আসসালামু আলাইকুম, Etthadi Kutir Shilpo পেজে আপনাকে স্বাগতম। এই দেখেন বেতের জুরি, কয়েকটা কোয়ালিটির জুরি আছে। আর আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন একটা সন সন এবং প্লাস্টিক বেতের সমন্বয়ে জুরি, তিন পিসের সেট জুরি। এইটা আপনার তিনটা সাইজ হবে, ছোট, মাঝারি, বড়। এটা পুরো সেট নিলে পড়বে চারশো আশি টাকা, তিন পিসের সেট। আর এক পিস করে নিলে আপনার পড়বে একশো বিশ টাকা, দেড়শো টাকা আর আড়াইশো টাকা। আর এই লিগে তিনটা সেট। আর এই আছে আর একটা সেট, এই দেখেন তিন পিসের সেট, এইটা পড়বে চারশো আশি টাকা সেট। আর এক পিস নিলে একশো বিশ, দেড়শো আর আড়াইশো। এইটাও সেম প্রাইস, সেম সাইজ, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি। এই আছে সনের আর একটা ট্রে আপনার, এটা সাড়ে তিনশো টাকা, বারো ইঞ্চি সাইজ। এই আছে জুরি, এইটা পাঁচশো টাকা পিস পড়বে। এই দেখেন। আচ্ছা, এই আছে আর একটা হ্যান্ডেল জুরি, হ্যান্ডেল জুরি, এটা সাড়ে পাঁচশো টাকা পড়বে। আর এই আছে আপনার রুটি ট্রে অথবা আড়ং ট্রে, গোলপোকার যেটা, এই ট্রেটা পড়বে সাড়ে তিনশো টাকা। এই দেখুন। আরেকটা আছে আপনার রুটির ট্রে, সেম এইরকমই, একটু ডিপ হবে, এইটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা। এটা নয় ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে। আর এই আছে মাঝারি সাইজ ট্রে, এইটা চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস। এইটা সাইজ হইলে আপনার বারো ইঞ্চি। এটা দুইটা শেপ আছে, ওভাল শেপ আর রাউন্ড শেপ। এটার মধ্যে ছোটো সাইজ আছে, এই আছে দশ ইঞ্চি size, round shape, oval shape. ছোটোটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এই আছে ডাকা ট্রে, যেটা আপনার সাড়ে তিনশো টাকা। এইটা এগারো ইঞ্চি ওভাল শেপ, আর এই আছে আপনার রাউন্ড শেপ, সাড়ে তিনশো। আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, বেতের মোড়া, দোলনা, চেয়ার, শীতল পাটি, অনেকগুলা প্রোডাক্ট আছে আমাদের, সোফা সেট সহ ধরে। আর আমাদের এই নামে আপনার পেজ আছে, Etthadi Kutir Shilpo নামে পেজে আমাদেরকে মেসেজ করতে পারবেন। Etthadi Kutir Shilpo সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।